আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ট্রাভেল উইথ আফিফের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রায় এক বছর আগে আমাদের স্বপ্নের যে নসিপুর রেল ব্রিজ ছিল, সেই ব্রিজের উপর দিয়ে ট্রেন চলাচল দেখেছিলাম। তো আজ মুর্শিদাবাদ, নদিয়া, পাশাপাশি মালদা জেলার যেসব মানুষজন রয়েছেন তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, পূর্ব রেল কর্তৃপক্ষ একটা নতুন একটা ট্রেন তারা ছেড়েছেন, যেটা এখনও চালু হয়নি, কিছুদিনের মধ্যে হয়তো চালু হয়ে যাবে, যেটাতে করে আপনারা একদম ডাইরেক্ট এনজিপি পৌঁছাতে পারবেন, একদম আপনার শহর থেকে, আপনার শহরে বসে থেকে একদম ডাইরেক্ট আপনারা এনজিপি পৌঁছাতে পারবেন। তো আজকে সেই ট্রেনের নিউজটাই আপনাদেরকে দেবো। আমরা নতুন করে আবার একটা ট্রেন পেতে চলেছি, যেটা নসিপুর রেল ব্রিজের ওপর দিয়ে যাত্রা শুরু করবে। আর এই ট্রেনটি সম্পর্কেই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে ট্রেনটি শিয়ালদা থেকে কখন ছাড়বে এবং কোন কোন শহরগুলো, কোন কোন স্টেশনগুলো স্টপেজ পাচ্ছে, সব কিছু থাকছে আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা আপনারা সবাই শেষ অবধি দেখবেন, অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে জানাই যে ট্রেনটি পূর্ব রেল কর্তৃপক্ষ ছাড়ার কথা বলেছে, সেই ট্রেনটি সম্পূর্ণভাবে এসি ট্রেন। এটাতে কোনো রকম জেনারেল কামরা কিংবা রিজার্ভেশন বা স্লিপার কামরা নাই, সম্পূর্ণটাই এসি ট্রেন। এবার নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে যাত্রা শুরু করবে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে রেল মিনিস্টার রয়েছে অশ্বিনী বৈষ্ণব স্যারকে, অনেক অনেক ধন্যবাদ জানাই এই ট্রেনটির জন্য। ট্রেনটি প্রচুর মানুষের কাজে লাগবে, বিশেষ করে যারা নিউ জলপাইগুড়ি বা দার্জিলিং, সিকিম এইসব সাইডে বেড়াতে যান তাদের জন্য প্রচুর কাজে লাগবে এই ট্রেনটা। তবে কিছু স্লিপার কোচ দিলে হয়তো আরও ভালো হতো, সাধারণ মানুষ আরও বেশি উপকৃত হতো। তো আমি আপনাদেরকে জানাচ্ছি কোন ট্রেনটি কখন কোথা থেকে ছাড়বে এবং নিউ জলপাইগুড়ি কখন পৌঁছাবে এবং কোন কোন স্টেশন এই ট্রেনটি স্টপেজ পাবে সেগুলো জানাচ্ছি, ভালো করে শুনুন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। বন্ধুরা, এই ট্রেনটি শুক্রবারে অর্থাৎ ফ্রাইডে শিয়ালদা স্টেশন থেকে ছাড়বে 11টা বেজে 40 মিনিটে। রাত্রিবেলায় ছাড়বে ট্রেনটা শিয়ালদা থেকে 11টা বেজে 40 মিনিটে। আর আপনাদেরকে নিউ জলপাইগুড়ি রোড পৌঁছে দেবে পরের দিন অর্থাৎ শনিবার দুপুর 12টা বেজে 15 মিনিটে। শিয়ালদা থেকে ছাড়বে রাত্রি 11টা বেজে 40 মিনিটে এবং আপনাদেরকে নিউ জলপাইগুড়ি রোড পৌঁছে দেবে তার পরের দিন অর্থাৎ শনিবারে 12টা বেজে 15 মিনিটে। মানে বুঝতে পারছেন কতটা স্পিডে যাবে, আপনাদের হাতে প্রচুর সময় কিন্তু বেঁচে যাবে। আপনারা বুঝতে পারছেন ট্রেনটা কতটা উপকৃত হবে মানুষ। আর এই ট্রেনে যেসব স্টপেজগুলো থাকছে সেগুলো একটু আপনাদের জানা দরকার অবশ্যই। তো এই ট্রেনে উত্তর 24 পরগনা জেলা পাচ্ছে একটি রেলওয়ে স্টেশন, যেটা রয়েছে নৈহাটি। শিয়ালদা থেকে ডাইরেক্ট নৈহাটি। নৈহাটির পরে নদিয়া জেলা পাচ্ছে দুটো রেলওয়ে স্টেশন, একটিকে রয়েছে রানাঘাট জংশন আর একটা হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। এই দুটো পাচ্ছে হচ্ছে নদিয়া জেলা। এবং আমাদের মুর্শিদাবাদ জেলা পাচ্ছে বহরমপুর। বিশেষ করে যারা বেলডাঙ্গার ছেলেপিলে, বেলডাঙ্গার মানুষজন রয়েছেন বা বহরমপুর, ওদিকে মুর্শিদাবাদ, সমস্তরাই কিন্তু বহরমপুর থেকে এই ট্রেনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আরেকটি মুর্শিদাবাদের টোটালে 4টে স্টেশন কিন্তু মুর্শিদাবাদে রয়েছে, যার মধ্যে বহরমপুর রয়েছে, আজিমগঞ্জ রয়েছে এবং জঙ্গিপুর রোড, যেটা বেশ ওখানে প্রচুর মানুষের সমাগম হয়। জঙ্গিপুর রোড এবং নিউ ফারাক্কা, এই 4টি স্টেশন কিন্তু পাচ্ছে মুর্শিদাবাদ জেলা। ভালো করে আরেকবার শুনবেন, বহরমপুর পাচ্ছে, তারপরে একদম আজিমগঞ্জ জংশন পেয়ে যাচ্ছে, তারপর পাচ্ছে জঙ্গিপুর রোড এবং তারপরে থাকছে নিউ ফারাক্কা জংশন। তারপরে মালদা জেলা পাচ্ছে একটা, মালদা একটা স্টপেজ পাচ্ছে মালদা টাউন, আর তারপরে চলে যাচ্ছে এবং মালদা টাউনের পরে চলে যাচ্ছে আবার সেই বিহারের দিকে, যেটা রয়েছে আলুবাড়ি এবং বাসুই জংশন রয়েছে এবং সামসি, আবার মালদা জেলার সামসি থাকছে এবং বিহারের কিষানগঞ্জ হয়ে লাস্ট স্টপেজ হচ্ছে জলপাইগুড়ি। তো এই ট্রেনটা প্রচুর মানুষের কাজে লাগবে আশা করছি। খুব তাড়াতাড়ি হয়তো ট্রেনটা চালু হবে। নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে নতুন একটা ট্রেন, একদম ঝাঁ চকচকে ট্রেন আপনারা দেখতে পাবেন। তো গুড নিউজ এটা কিন্তু মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য আরেকটু গুড নিউজ হতে পারতো যদি এই ট্রেনটা সম্পূর্ণ এসি না করে কিছু পরিমাণ স্লিপার কোচ থাকতো বা একটা দুটো জেনারেল কোচ থাকতো, তাহলে সাধারণ মানুষ অনেকটাই বেশি উপকৃত হতো। কারণ এসিতে আপনারা বুঝতে পারছেন প্রচুর ভাড়াটা সেরকম হবে। তো যদি স্লিপার কোচ কিছু পরিমাণ থাকতো তো আরও মানুষ বেশি কিন্তু উপকৃত হতো। তো আমি রেল কর্তৃপক্ষকে অবশ্যই জানাবো, তাদেরকে অনুরোধ করব যদি কিছু স্লিপার কোচ এই ট্রেনের সঙ্গে অ্যাটাচ করা হয় তবে কিন্তু সাধারণ মানুষের আরও প্রচুর কাজে লাগবে। আর একটা কথা বলে দিই, এই ট্রেনটি আবার রিটার্ন আসবে কিন্তু একদম নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদা রিটার্ন আসবে। রিটার্ন আসার তারিখটা হচ্ছে শনিবারে, প্রত্যেক শনিবার রাত্রি 8:30টার সময় নিউ জলপাইগুড়ি রোড থেকে ছাড়বে আর শিয়ালদা আপনাদেরকে পৌঁছে দেবে পরের দিন অর্থাৎ রবিবার সকাল 8টা বেজে 10 মিনিটে। তো রাত্রি 8:30টার সময় নিউ জলপাইগুড়ি রোড থেকে ছাড়ছে ট্রেনটি এবং আপনাদেরকে শিয়ালদা পৌঁছে দিচ্ছে পরের দিন সকাল 8টা বেজে 10 মিনিটে। খুব সুন্দর একটা নিউজ আপনারা পেলেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগলো এবং আমি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোথাও অন্য কোনো নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।